আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি তৈরি করে দেখাবো নুনগড়া পিঠা। সিলেটের ঐতিহ্যবাহী পিঠা নুনগড়া পিঠা। অনেকে এটাকে নুনতা পিঠা, মসলা পিঠাও বলে থাকেন। চলুন দেখে নেওয়া যাক নুনগড়া পিঠা তৈরির প্রস্তুত প্রণালী। পিঠা তৈরির জন্য প্রথমেই একটি হাঁড়িতে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি আধা চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 2টি কাঁচামরিচ কুচি করে দিয়েছি। সাথে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, আধা চা চামচ পরিমাণ রসুন পেস্ট, আধা চা চামচ পরিমাণ আদা পেস্ট। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। চালের গুঁড়া দিয়েছি 1.5 কাপ পরিমাণ। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়া দুইবারে দিয়েছি। হালকা গরম অবস্থায় ডো তৈরি করে নিতে হবে। এখানে আমি কিভাবে করছি তা দেখে দেখে করে নিতে হবে। এবার একটি ছুরির সাহায্যে টুকরো করে নিলাম। টুকরোগুলো অন্য একটি পাত্রে তুলে রাখলাম। ওখান থেকে একটি টুকরো নিয়ে রুটির জন্য প্রস্তুত করে নিচ্ছি। সামান্য চালের গুঁড়া ছিটিয়ে দিয়েছি। রুটি তৈরি করে নিলাম। একটি পিঠা কাটারের সাহায্যে পিঠাগুলো কেটে নিলাম। এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিলাম। এবার একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হলে একে একে পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। পিঠা হালকা ভাজা হলে উল্টিয়ে দিতে হবে। এভাবেই পিঠার দুই পিঠ ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটি পাত্রে পিঠাগুলো তুলে রাখতে হবে। এভাবেই সবগুলো পিঠা ভেজে নিতে হবে।
তৈরি হয়ে গেল সিলেটের ঐতিহ্যবাহী নুনগড়া পিঠা।